দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে জাতীয় নির্বাচন হলো। তারপর মার্চ, এপ্রিল, মে এই তিন মাসে তিন ধাপে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হলো। এই নির্বাচনে কিন্তু বিরোধী দলীয় কোনো লোক বা বিরোধী দলীয় কোনো প্রার্থী নির্বাচন করেন নাই। এখানে জামাত নির্বাচন করেন নাই, এখানে বিএনপি নির্বাচন করেন নাই, এখানে চরমোনাই নির্বাচন করেন নাই। এখানে যে নির্বাচন অনুষ্ঠিত হলো, যারা প্রার্থিতা পেয়েছে কিংবা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে সবাই একই দলের লোক, তাহারা সবাই আওয়ামিলীগ। তাদের মধ্যে একটি জিনিস সৃষ্টি হয়েছে, আগে ছাত্রলীগ, কৃষক লীগ, আওয়ামিলীগ একসাথে বসে চা খেত, এখন আর তারা একসাথে বসে চা খায় না। তাদের মধ্যে শত্রুতা সৃষ্টি হয়েছে। তারা একসাথে স্লোগান দিত, তারা একসাথে যে কোনো কর্মসূচি পালন করত, এখন আর তারা সেটা করবে না। কেন করবে না? কারণ এখন তারা একে অপরের শত্রুতে সৃষ্টি হয়েছে। কারণ ওই যে চেয়ার, ওই চেয়ারে শুধু একজনই কি বসে থাকবে? ওই চেয়ারে তো ছাত্রলীগেরও বসতে মন চায়, ওই চেয়ারে যুবলীগেরও বসতে মন চায়, ওই চেয়ারে কৃষক লীগেরও বসতে মন চায়, ওই চেয়ারে শুধুমাত্র কি আওয়ামিলীগ বসবে? এটা তারা মানতে নারাজ। এই যে দুই হাজার আট সাল থেকে আজ অবধি তারা ক্ষমতায় আছে, তারা বিশাল একটি জিনিস অর্জন করেছে। তাদের মধ্যে যে একনিষ্ঠ বন্ধুত্ব ছিল সেই বন্ধুত্ব ধ্বংস হয়ে গেছে। আসসালামু আলাইকুম। এই যে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত কয়েকটি নির্বাচন অনুষ্ঠিত হলো। এই নির্বাচনে কিন্তু বিএনপি অংশগ্রহণ করেন নাই, জামাত অংশগ্রহণ করেন নাই, চরমোনাই অংশগ্রহণ করেন নাই, এমনকি বিরোধী দলীয় যেসব লোক আছে বা দল আছে তারা কেউ নির্বাচনে অংশগ্রহণ করেন নাই। এখানে যে প্রার্থী হয়েছেন সবই আওয়ামিলীগ, এখানে যারা কাজ করেন সবাই আওয়ামিলীগের লোক। তাহলে এই নির্বাচন করে কতটুকু লাভ হলো? এই নির্বাচন করে কি বাংলাদেশের এই যে আঠারো কোটি মানুষের ম্যাক্সিমাম মানুষ কি ভোট দিতে গেছে? বাংলাদেশের মানুষের অন্তরের মধ্যে যে একটা জিনিস সৃষ্টি হয়েছে যে এখন আর আমার ভোট দেওয়া লাগে না, আমার ভোট অটোমেটিক্যালি হয়ে যায়, আমার ভোট এখন সরকারের লোকই দিয়ে দেয়। এই যে একটা কুৎসা, এই যে একটা নেগেটিভ চিন্তা অর্জন করেছে বর্তমান সরকার, এটা কি মুছতে পেরেছে? দেখেন, জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলো, সেখানে যে এমপি পদে যারা দাঁড়িয়েছেন তাদের মধ্যে কি কোনো বিরোধী দলের কোনো লোক আছে? যে ট্রাক মার্কা নিয়ে দাঁড়িয়েছে সেও আওয়ামিলীগ, যে ইগল পাখি মার্কা নিয়ে দাঁড়িয়েছে সেও আওয়ামিলীগ, যে নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়েছে সেও আওয়ামিলীগ, এমনকি যে নাঙ্গল মার্কা নিয়ে দাঁড়িয়েছেন সেও আওয়ামিলীগ। তাহলে এখানে বিরোধী দলের লোককে? আর এই যে সংসদে যে তিনশো জন এমপি হয়েছে সেখানে বিরোধী দলীয় এমপি কারা? কারণ সবাই তো আওয়ামিলীগের ছত্রছায়ার লোক। তাহলে কোটি কোটি টাকা খরচ করে সংসদ পরিচালিত হয়, সেখানে বিরোধী দলের লোকের অভিমত পেশ করবে কে? কে বলবে? এটার উত্তর কি বর্তমান সরকার দিতে পারবে? বর্তমান সরকার যে প্রধানমন্ত্রী আছে সেটা কি বলতে পারবে? এই যে বাংলাদেশের আঠারো কোটি মানুষ এখন মনে মনে ভাবে যে আমার ভোট দেওয়া লাগে না, আমার ভোট অটোমেটিক্যালি হয়ে যায়। এই যে বড় একটা অর্জন, এই অর্জনটা করেছে, এটা কি জীবনে মুছতে পারবে? এই যে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ এখন বর্তমান সরকারের কর্মকাণ্ড পছন্দ করছে না, বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। দেখেন তো, এক কেজি চাউলের দাম কত, এক কেজি ডাউলের দাম কত, এক কেজি মাংসের দাম কত। এই যে গরিব মানুষ, বাংলাদেশে এখনও প্রায় ফিফটি পার্সেন্ট মানুষের উপরে সবাই দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, তাদের অবস্থা কি, এটা নিয়ে কখনো কি সরকার ভেবে দেখেছে? দেখেন তো দেখি বাংলাদেশের কোন সেক্টরটা সরকার নিয়ন্ত্রণ করতে পেরেছে। দেখেন বর্তমান বাংলাদেশকে টিকিয়ে রেখেছে, বাংলাদেশ সরকারকে টিকিয়ে রেখেছে প্রশাসন। সেই প্রশাসন কত কোটি কোটি টাকা দুর্নীতি করছে, একেবারে সেপাই থেকে শুরু করে হাই লেভেলের যত উপর লেভেলের বস আছে সবাই দুর্নীতি করছে। যদি তাই না করবে, বেনজির আহমেদ হাজার কোটি টাকার মালিক হলো কিভাবে? আজিজ কিভাবে এত কোটি কোটি টাকার মালিক হলো? তাদের এত সম্পদ, তাহলে এই যে ছোট পর্যায়ে যারা আছে, যারা এসআই, যারা এএসএম, যারা বড় এই যে এইসব সার্জেন্ট আছে, তারা কত কোটি টাকার মালিক? তারা সাধারণ মানুষকে জিম্মি করে যেভাবে টাকা ইনকাম করছে, এটা কি সরকার প্রতিবাদ করতে পেরেছে? দেখেন বাংলাদেশে তিনবার ক্ষমতায় থাকার পর রাষ্ট্রপ্রধান হয়েছিল, মাত্র দুই কোটি টাকার মামলায় তাকে জেল হাজতে পাঠিয়েছে। এখানে বলে সোচ্চার দেখাচ্ছে। দেখেন বাংলাদেশ সরকারকে সারা পৃথিবীর মানুষ না চিনলেও ডক্টর ইউনূসকে চেনে। সেই ডক্টর ইউনূসকে নিয়ে কত নাজেহাল করছে। যারা সত্য কথা বলে, যারা সত্যের পক্ষে আছে, তাদেরকে নাজেহাল করছে বর্তমান সরকার। আর যারা মিথ্যা কথা বলে, মিথ্যা নিয়ে বড় বড় বুক ফুলে কথা বলে, তারা বর্তমান সরকারের কোলের কাছে আছে, তারা বর্তমান সরকারকে পছন্দ করে, তারা বর্তমান সরকারের একেবারে অন্তরের মধ্যে আছে। এতেই বোঝা যায় যে বর্তমান যারা মিথ্যা কথা বলতে পারে তারাই বর্তমান সরকারের পছন্দের ব্যক্তি, আর যারা সত্য কথা বলে, যারা সত্যের পক্ষে আছে, তারাই বর্তমান সরকারের শত্রু। সেটাই পরিলক্ষিত হচ্ছে। এই যে বিএনপি জামাত সবাই বলে যে ডামি নির্বাচন বর্জন করুন। আমি ডামি নির্বাচন বুঝি না যে ডামি নির্বাচনটা কি। পরে বুঝলাম যে আসলে জেলাও সেই কদই তো, কারণ এখানে তো কোনো বিরোধী দলের কোনো লোক নেই। উপজেলা নির্বাচন বলেন আর যেটাই বলেন, এখানে তো কোনো বিরোধী দলের কোনো লোকই নেই, সবই তো এক দলের লোকই। এই জন্য ডামি নির্বাচন, কারণ এখানে প্রতিদ্বন্দ্বিতা করবে একটা মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছে না, কারণ যে দাঁড়াচ্ছে তাকেই নির্বাচিত করতে হচ্ছে বাধ্যতামূলক। এখানে তো কোনো দুইজন তিনজন কিংবা পাঁচজনের কোনো অপশন নাই, এখানে সবই এক দলের লোক। এটাকে এই কারণেই সবাই ডামি বলছে। তাই আমি পরিশেষে একটি কথাই বলবো যে এই যে বর্তমান সরকার যে নির্বাচন পদ্ধতি চালু করে একটা মেডেল অর্জন করেছে, সেটা হচ্ছে যারা একসাথে বসে চা খেত, একসাথে বন্ধুত্ব ছিল, সেই বন্ধুত্ব হারিয়েছে এবং তাদের মধ্যে শত্রুতা সৃষ্টি হয়েছে। আর এই শত্রুতাই একটা দল বা একটা দেশের জন্য বড় অকল্যাণজনক, কারণ একটা দলের ধ্বংসের দ্বার প্রান্তে যাবে এই শত্রুতাই। কারণ তাদের মধ্যে যে একসময় যে বন্ধুত্ব ছিল, একসময় যে একনিষ্ঠ ছিল, সেই জিনিসটা এখন নাই। এখন তারা এক চেয়ারে বসে না, এক চেয়ারে বসে খায় না, একখানে বসে আড্ডা দেয় না। এখন যে যার মতো। একটা অফিস যদি একটা এলাকায় একটা থাকতো, এখন সেই জায়গায় অফিস হচ্ছে তিনটা, কারণ তিনজন তিন দিকের পথের লোক, তারা একে অপরের চেহারা দেখে না, তারা এখন শত্রুতে পরিণত হয়েছে। আর এটাই হবে বর্তমান সরকারের ধ্বংসের একমাত্র চাবিকাঠি।
তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।